আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে যে অফারটি শেয়ার করব ভাই, এই অফারটিতে যদি আপনারা জয়েন্ট না করেন ভাই বা মিস করেন, সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু 100% আফসোস করবেন। কারণ একটাই ভাই, অফারটা কিন্তু ফুললি ভেরিফাইড আর ইউনিক একটি অফার। তো যেহেতু ভাই ইউনিক অফার ফুললি ভেরিফাইড, তো ভুল করেও মিস করা যাবে না। তো এখন অনেকেরই একটা কমন একটা প্রশ্ন থাকবে যে ভাই আপনি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলেন। তো ভাই আমি একটু আপনাদেরকে প্রমাণ দেখাবো, আগে প্রমাণ দেখাবো তারপর অফারে জয়েন করবেন, আদারওয়াইজ অফারে জয়েন করার দরকার নেই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আজকের অফারের অফিসিয়াল টুইটার আমার চলে আসছে। এখান থেকে অলমোস্ট প্রায় কিন্তু 1 লাখ কিন্তু তাদের ফলোয়ার আছে, নতুন প্রজেক্ট তাও। তো এখান থেকে যদি আমি আপনাদেরকে দেখাই অফারটা ভেরিফাইড কিনা, তো এখান থেকে আমি দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু তাদের সাথে কিন্তু বাইন্যান্স কোয়েস্টের সাথে কিন্তু সরাসরি কিন্তু লাইভ এম হয়েছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভাই অফারটা ভেরিফাইড আর ইউনিক একটি অফার। আর এখানে যারা জয়েন করবে প্রত্যেকে 100% পেমেন্ট পাবে। এটা কিন্তু একটা ওয়ালেট অফার ভাই। তো ভাই যেহেতু ওয়ালেট অফার ভাই, অফারটাকে কিন্তু ভুল করেও কেউ মিস করা যাবে না, ঠিক আছে? তো এখান থেকে প্রত্যেকের মিনিমাম ভাই 100 থেকে $200 এখান থেকে ইজিলি এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো ফার্স্ট অফ অল দেখাবো কীভাবে কি অফারটিতে জয়েন করবেন, তারপর দেখাবো কিভাবে কি এখান থেকে হচ্ছে ইনকাম করবেন এবং বেশি পরিমাণে ইনকাম করবেন, এবং ভিডিওটি শেষে আমি আপনাদেরকে বলে দিব কবে কিভাবে এখান থেকে উইথড্র করে টাকাটা আপনার পকেট পর্যন্ত নিতে পারবেন। তো এক ভিডিও শুরুতে আরেকটা কথা বলি ভাই, টেলিগ্রামের হচ্ছে এটা কিন্তু শেষ, হাইপটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন কিন্তু এই অফারে কিন্তু জাস্ট এই সকল অফারে কিন্তু আবার এখান থেকে ভালো পরিমাণ একটা ইনকাম দিবে। কথা চিন্তা করে দেখেন, এখন কিন্তু বর্তমানে টেলিগ্রাম হাইপটা কিন্তু আর কি সকল অফাররাই ব্যবহার করতেছে বা সকল প্রজেক্ট টেলিগ্রাম হাইপটাই ব্যবহার করতেছে। এই অফারটা শুধুমাত্র টেলিগ্রামের কিন্তু বাইরে থেকে কিন্তু হচ্ছে গা আসছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে ভাই অফারটা কতটা স্ট্রং আর কতটা এখান থেকে শক্তিশালী অফার হতে পারে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে ভাই, ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে ভিডিওতে একটি করে লাইক করবেন, এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন আপনি নিয়মিত ফ্রিতে ইনকাম করার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, জানি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আচ্ছা, সবাইকে welcome back. তো ফার্স্ট অফ অল ভাই অফারটিতে কীভাবে জয়েন করবেন? তো অফারটিতে জয়েন করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাকে আসতে হবে। জাস্ট এখন যে ভিডিওটা দেখতেছেন ভিডিওটার নিচে এরকম একটা লেখা থাকবে, জাস্ট লেখাটার উপর একটা ক্লিক করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। এখান থেকে মোর সেকশনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে হচ্ছে অফারের লিঙ্কটা আমি সরাসরি এখানেই দিয়ে দেবো। জাস্ট জয়েন লিঙ্ক বলে একটা লিঙ্ক থাকবে সরাসরি এখানে জয়েন লিঙ্ক। তো প্রত্যেকে জয়েন লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। জয়েন লিঙ্কের উপরে একটা ক্লিক করার পরে যে কোনো একটি ব্রাউজার আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। জয়েন লিঙ্কে ক্লিক করার পর সরাসরি যে কোনো একটা ব্রাউজার এখানে জাস্ট সিলেক্ট করে দিবেন। ব্রাউজার সিলেক্ট করে দিলে এখান থেকে একটু লোড নেবে। লোড নিলে কিন্তু আপনাদেরকে এরকম একটা সাইটে আপনাকে নিয়ে চলে আসবে। আমি আপনাদেরকে দেখাই দিতেছি, একটু ওয়েট অ্যান্ড সি। আমি আপনাদেরকে একদম একটু ভিডিওটা একটু কষ্ট করে একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো এখান থেকে এরকম চলে আসবে।
এরকম একটা ইন্টারফেস আসার পরে তো এখান থেকে আমাদের কি করতে হবে, এখান থেকে একটা টিক মার্ক দিতে হবে। এখানে কিন্তু কোনো টেলিগ্রামের কোনো সিস্টেম নাই, এখানে একটা টিক মার্ক দিবেন, দেন টিক মার্ক দিয়ে এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। তো continue with Google tick mark দিয়ে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলে এখান থেকে আপনাদের ফোনের সকল ইমেলগুলো কিন্তু শো করবে। আমি আবার বলতেছি ভাই, কন্টিনিউ উইথ ইমেলে ক্লিক করার পর আপনাদের ফোনের সকল ইমেলগুলো কিন্তু শো করবে। এখান থেকে যে ইমেল দিয়ে এই সাইটে অ্যাকাউন্ট খুলবেন ওই ইমেলটা এখানে সিলেক্ট করে দিবেন। তো জাস্ট ইমেলটা সিলেক্ট করে দিলে অটোমেটিক এরকম চলে আসবে, আপনাদের কিন্তু অ্যাকাউন্ট অটোমেটিক খোলা হয়ে যাবে। তো এবার এখান থেকে তাদের অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে বলতেছে। তো আমরা এখান থেকে করবো কি, কন্টিনিউ, এখান থেকে জাস্ট গুগল প্লে অপশনের উপরে একটা ক্লিক করে দিব। তো গুগল প্লের উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে সরাসরি রিডাইরেক্ট করে কিন্তু আপনাকে তাদের প্লে স্টোর, এখান থেকে প্লে স্টোর নিয়ে চলে আসবে। এখান থেকে ইনস্টল বাটনের উপরে ক্লিক করে তাদের অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ইনস্টল করে সরাসরি এখান থেকে অ্যাপসটি ওপেন করে নিব। ওপেন করার পর এখান থেকে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো অ্যাপসটি ইনস্টল করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা করবো কি, জাস্ট সাইন ইন অপশনের উপরে ক্লিক করে দিব। সাইন ইন অপশনের উপরে ক্লিক করে দিলে আবার এরকম চলে আসবে। তো দেন এবার এখান থেকে আমরা করবো কি, এখান থেকে আবার টিক মার্ক দিব। আবার এখানে টিক মার্ক দিয়ে এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিব। আবারও সেম জিমেলটা সিলেক্ট করে দিব। সেম জিমেলটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনাদের কিন্তু অটোমেটিক কিন্তু অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। আর অ্যাকাউন্টটি খোলার সাথে সাথে ইনস্ট্যান্টলি কিন্তু আপনি 1000 কিন্তু আমি এখান থেকে কালারটা চেঞ্জ করে নিই, 1000 কিন্তু জেমস পয়েন্ট আপনি এখানে বোনাস পাবেন। এখান থেকে আমাদের কি করতে হবে, এই জেমস পয়েন্ট আপনাকে আর্নিং করতে হবে, ঠিক আছে। তো এখন জেমস পয়েন্ট কীভাবে আর্নিং করবেন আমি আপনাদেরকে একদম সিম্পলভাবে বুঝাই দিতেছি। তো যার কাছে যত বেশি জেমস থাকবে, আমি আবার বলতেছি ভাই ভিডিওর শুরুতে, যার কাছে যত বেশি এই জেমস পয়েন্ট থাকবে সে তার কাছে সে তত বেশি এখান থেকে ইনকাম করতে পারবে। তো এখান থেকে হচ্ছে গিয়ে জেমস ইনকাম করতে পারবেন। এখন হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন ক্লেম রিওয়ার্ড উপরে এটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে ডেইলি জেমস, ঠিক আছে। আপনি এখান থেকে ক্লেম রিওয়ার্ডে ক্লিক করলে এখান থেকে কিছু পরিমাণে জেমস বোনাস পাবেন। তো ধরেন এখন ক্লেম করছেন, এটা হচ্ছে গিয়ে আবার আগামীকাল হচ্ছে গিয়ে রাত 12টার পরে আবার এখান থেকে আপনি ক্লেম করতে পারবেন, ঠিক আছে। এখানে সিস্টেমটা এরকম আর কি, ডেইলি ক্লেমটা এরকম। এবং এখান থেকে হচ্ছে গিয়ে আপনি কি এখান থেকে যদি তাদের টুইটারটা ফলো করেন সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আরও 500 জেমস কিন্তু আপনি এখানে বোনাস পেয়ে যাবেন। আশা করি ভাই এতটুকু আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝাতে পারছি। তো এবার আমি আপনাদেরকে তাদের মেইন অ্যাপ্লিকেশন থেকে আমি আপনাদেরকে ডিটেলসে বুঝাই দিতেছি ভাই, যেহেতু ওয়ালেট অফার ভাই, অফারটাকে কেউ ভুল করে কেউ মিস করবে না। তাদের দেখতে পাচ্ছেন টুইটার ফলো এবং হচ্ছে ডেইলি চেকিংয়ে আমি এখান থেকে মোটমাট আরও 1614টা জেমস পয়েন্ট আমি এখান থেকে পেয়েছি, ঠিক আছে। মোটমাট 1600 হয়েছে। তো এবার এখান থেকে কিভাবে কি ইনকাম করবেন, তো এভাবে এখানে ইনকাম করার জন্য এখান থেকে অনেকগুলো অপশন আছে। এখান থেকে home, my mission, mining, reward এবং সেটিং, ঠিক আছে। তো জাস্ট হোমের সেকশনের সিস্টেমটা তো আমি বুঝাই দিলাম ভাই। এখানে অবশ্যই এখানে আপনাকে ডেইলি এখান থেকে আর কি করতে হবে, আর কি হচ্ছে ক্লেম করতে হবে। এবং এখান থেকে হচ্ছে আপনার জাস্ট মিশন অপশনে আসলে এখানে হচ্ছে অনেকগুলো মিশন আপনি এখানে পাবেন। অনেকগুলো মিশনের ভিতরে আপনি এখানে হচ্ছে আর কি এখান থেকে হচ্ছে ডেইলি কোয়েস্ট পাবেন একটা, দেন এখান থেকে জাস্ট ইনভাইট ফ্রেন্ড পাবেন। প্রতি ইনভাইটে কিন্তু আপনি এখানে 1000 করে পয়েন্ট পাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে জিলে ট্যাক্স আছে, তারপর গ্যালাক্সি ট্যাক্স আছে, ঠিক আছে। জিলে ট্যাক্সটা হচ্ছে যে জিলে জাস্ট জিলে ট্যাক্সে জিলে যদি অ্যাকাউন্ট থাকে, জিলে অ্যাকাউন্টে জাস্ট ইমেলটা এখানে বসাই দিলে এখান থেকে 500 পাবেন। তারপর হচ্ছে এখানেও যদি আপনার অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে ওই অ্যাকাউন্টে হচ্ছে গিয়ে ইমেল দিলে এখানে হচ্ছে গিয়ে 500 500 1000 করে বোনাস দিতে পারবেন এবং ইনভাইট পার ইনভাইটে কিন্তু 1000 করে পয়েন্ট আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে বুঝতে পারছি। তো এছাড়াও এখান থেকে ডেইলি যে এটা আছে হচ্ছে গিয়ে কোয়েস্টটা আছে, ঠিক আছে, এই ডেইলি কোয়েস্টটা হচ্ছে গিয়ে এখানে কীভাবে অ্যান্সারটা আপনি দেবেন। তো এখন হচ্ছে গিয়ে ডেইলি কুইজের অ্যান্সারটা হচ্ছে গিয়ে স্টার্ট অ্যান্সারের উপরে ক্লিক করে এখানে যে ডেইলি অ্যান্সারটা থাকবে, আমি আবার বলতেছি ভাই ডেইলি কুইজের যে অ্যান্সারটা থাকবে এটা অবশ্যই প্রতিদিন আমি আমার টেলিগ্রামে দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে আমি একটা দিয়ে দিছি, দেখি এটা হয় কি না, আমি সঠিক জানি না ভাই অ্যান্সার কী হবে। তো এখান থেকে জাস্ট একটা দিয়ে দিলাম, দেন এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার হয়ে গেছে। আমি কিন্তু 100 জেমস কিন্তু এখান থেকে কিন্তু বোনাস পেয়েছি, ঠিক আছে। আবার হচ্ছে কি আগামীকাল আমরা এখান থেকে হচ্ছে কিন্তু আবার জেমস 500 সরি এখান থেকে আবার কিন্তু কোয়েস্ট অ্যান্সার দিতে পারবো, ঠিক আছে। ডেইলি অ্যান্সারটা আমি হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল এবং লিঙ্ক দেওয়া থাকবে। আশা করি ভাই আমি আপনাদেরকে মিশনের সকল কাজ আমি আপনাদেরকে বুঝাতে পারছি। অবশ্যই এখান থেকে আপনি চাইলে কিন্তু ইনভাইট করতে পারেন, পান ইনভাইটে কিন্তু হচ্ছে গিয়ে 1000টা করে কিন্তু জেমস পয়েন্ট আপনারা পাবেন, ঠিক আছে। এবং মাইনিং অপশনে ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনি মাইনিংটা দেখতে পাবেন। এটা কিন্তু হচ্ছে গিয়ে সম্ভবত মাইনিংটা এখন পর্যন্ত শুরু হয় নাই। এখানে মাইনিং শুরু হওয়ার জন্য মানে মাইনিং শুরু হওয়ার জন্য এখানে অবশ্যই আপনাদের ব্যালেন্সে মিনিমাম 10,000 পয়েন্ট হতে হবে। আমি আবার বলতেছি ভাই 10,000 জেমস পয়েন্ট এখানে হতে হবে। আর অফারের জন্য এলিজেবল হওয়ার জন্য কিন্তু মিনিমাম 10,000 হচ্ছে গিয়ে কিন্তু জেমস আপনার লাগবে। 10,000-এর নিচে কিন্তু আপনি এখানে কোনোই কাজ হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে 8,200, ঠিক আছে, এটা জেমস আমার কথা বলতেছে, মানে এখানে আমার মিনিমাম 10,000 জেমস যখন হবে তখনই কিন্তু আমার এখানে কিন্তু মাইনিংটি কিন্তু আর কি এখান থেকে আমরা স্টার্ট করতে পারবো। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি, ঠিক আছে। 10,000 ছাড়া কিন্তু আমরা এখান থেকে মাইনিং প্লাস হচ্ছে গিয়ে এয়ারড্রপে কিন্তু এলিজেবল হব না। আমি আবার বলতেছি ভাই, এখানে হচ্ছে গিয়ে বারবার বলতেছি, এখানে মিনিমাম 10,000 জেমস কিন্তু আপনার অফার এলিজেবল হওয়ার জন্য কিন্তু লাগবে বা মাইনিংয়ে স্টার্ট করার জন্য কিন্তু লাগবে। এবং রিওয়ার্ড অপশনে আসলে এখানে আপনি এখান থেকে কোথা থেকে কত কি রিওয়ার্ড নিচ্ছেন এটা আপনি এখানে হিস্ট্রিটা আপনি এখানে দেখতে পাবেন। এবং সেটিং অপশনে আসলে এখান থেকে হচ্ছে সকল ইনফরমেশন আপনি এখানে পেয়ে যাবেন, ইউজার প্রোফাইলটা পেয়ে যাবেন এখান থেকে হচ্ছে কি আপনি, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে গিয়ে আপনি এটা কিন্তু হচ্ছে গিয়ে প্রোফাইল অপশনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে আপনি ইউজার নেমটা কিন্তু আপনি এখানে সেট আপ করতে পারবেন, ঠিক আছে। তো এতটুকুই ভাই। তো এখন আপনাদের কাজ হবে, আমি আবার বলতেছি ভাই, এখন এখানে আপনাদের কাজ হবে শুধুমাত্র এই জেমস পয়েন্টটা অবশ্যই আপনাদেরকে ইনকাম করতে হবে। যার কাছে যত বেশি জেমস থাকবে সে তত বেশি এখান থেকে ইনকাম করতে পারবে। তো এখন বলতে পারেন যে ভাই এই অফারটা কবে আমাদেরকে পেমেন্ট দিবে? এটা কিন্তু 2025 সালে, আমি আবার বলতেছি ভাই অফারটা 2025 সালে কোয়ার্ট ওয়ানে বলতে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসের ভিতরে আমাদেরকে কিন্তু তারা এখান থেকে তারা একটা যে কোনো একটা পেমেন্টের আপডেট আমাদেরকে দিবে, ঠিক আছে। আমাদের কাছে মোটামুটি ভালো পরিমাণে একটা সময় আছে, যে যত বেশি পারেন এই হচ্ছে গা জেমস পয়েন্টটা আর্নিং করতে থাকেন, ঠিক আছে। তো আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো এই অফারের যে কোনো আপডেট পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। এবং এই অফারের উইথড্রয়াল ভিডিও পেতে কীভাবে এখান থেকে উইথড্র করে টাকাটা পকেটে নেবেন, ঠিক আছে, এই অফারের ভিডিও পেতে, উইথড্রয়াল ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিও। তো আল্লাহ হাফেজ।